বুক ভরা কষ্ট নিয়ে বেঁচে আছেন যেসব ক্রিকেটাররা। ক্রিকেটাররা মাঠে আনন্দ বেদনার উৎস হয়ে থাকেন ক্রিকেট প্রেমীদের। তাদের দুর্দান্ত পারফরম্যান্স কখনো দর্শকদের আনন্দের স্রোতে ভাসায়, কখনো তাদের ব্যর্থতা ছুঁয়ে যায় সবাইকে। অনেক সময় এই ক্রিকেটাররা নির্দিষ্ট দেশ ও জাতির হাসি কান্নার উপলক্ষ হয়ে ওঠেন, কিন্তু দিন শেষে তারাও তো মানুষ। ক্রিকেট মাঠের সেই তারকাদেরও আছে ব্যক্তিগত জীবনের আনন্দ, অসীম দুঃখবোধ। কোনো কোনো সময় জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা তাদের তাড়িয়ে বেড়ায় আজীবন। ওয়াসিম আকরাম উনিশশো পঁচানব্বই সালে মনোবিদ হুমা মুফতিকে বিয়ে করেন ওয়াসিম আকরাম। পাকিস্তানের এই কিংবদন্তি তারকা অবশ্য হুমার সঙ্গে পরিচিত হয়েছিলেন আগেই। উনিশশো একানব্বই থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত পাকিস্তান দলের মনোবিদ হিসেবে কাজ করেছিলেন হুমা। সে সময়ই পরিচয়, পরিচয় থেকে প্রেম, সেই প্রেমের সার্থক পরিণতি পঁচানব্বই সালে বিয়ের মধ্য দিয়ে। দারুণ সুখের সংসার ছিল এই দুজনের। অনেকেই বলেন হুমা ছিলেন আকরামের আঁকড়ে ধরা খুঁটি। কেরিয়ারের সব খারাপ সময় স্ত্রী হুমাই ছিলেন তার সবচেয়ে বড় অবলম্বন। উনিশশো ছিয়ানব্বই সালে তাদের প্রথম সন্তান তাহামুর ও দুই হাজার সালে দ্বিতীয় সন্তান আকবরের জন্ম হয়। কিন্তু তাদের সুখের জীবনে অন্ধকার নেমে আসে হুমার মস্তিষ্কে টিউমার ধরা পড়লে। কিন্তু টিউমার অস্ত্রোপচারের সময় কিডনি অন্যান্য জটিলতায় আক্রান্ত হন তিনি। এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে পাকিস্তান থেকে সিঙ্গাপুর নেওয়ার সময় দুই হাজার নয় সালের অক্টোবরে তিনি মারা যান চেন্নাইয়ে। হুমার চলে যাওয়া দুঃখের স্মৃতিগুলো আজও বুকে বয়ে বেড়ান আকরাম। মোহাম্মদ আজহার উদ্দিন। মোহাম্মদ আজহার উদ্দিন বয়ে নিয়ে বেড়াচ্ছেন অসহনীয় এক কষ্ট। দুই হাজার এগারো সালে তিনি হারিয়েছেন তার ছেলে মোহাম্মদ আয়াজ উদ্দিনকে। উনিশ বছরের তরুণ আয়াজ মারা যান এক মোটর বাইক দুর্ঘটনায়। ছেলের মৃত্যুর জন্য আজহার আজীবন নিজেকে দায়ী করে যাবেন কিনা কে জানে। নিজেই যে ছেলেকে জন্মদিনে উপহার দিয়েছিলেন সেই অভিশপ্ত মোটর বাইকটি। আয়াজ ক্রিকেট দারুণ খেলত। কলেজ পর্যায়ে দুর্দান্ত ক্রিকেটার হিসেবে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু বাইক চালানোর প্রচণ্ড শখ ছিল তার। বাবার কাছে আবদার করে সেটি পেয়েও যায়। কিন্তু দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে হায়দ্রাবাদ এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় পড়ে মারাত্মক আহত হয় আয়াজ। পাঁচ দিন পর মারা যায় আয়াজ। সাঈদ আনোয়ার নব্বইয়ের দশকের অন্যতম সেরা ব্যাটিং তারকা সাঈদ আনোয়ার সীমিত ওভারের ক্রিকেটে ডাবল সেঞ্চুরিটা খুব কাছে চলে গিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালে। ভারতের বিপক্ষে করেছিলেন একশো চুরানব্বই রান, যা বহুদিন পর্যন্ত ওয়ানডের শীর্ষ স্কোর হয়েছিল। বাঁহাতি এই ব্যাটসম্যানের ব্যাটিংয়ে মুগ্ধ হননি এমন ক্রিকেট প্রেমিক খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু সাঈদ আনোয়ারের জীবনেও অন্ধকার নেমে আসে দুই হাজার এক সালে। সে বছর আনোয়ারের সাড়ে তিন বছর বয়সী মেয়ে বিসমা মারা যায় দীর্ঘ রোগভোগের পর। আদরের কন্যার মৃত্যু আনোয়ারকে দারুণভাবে প্রভাবিত করে। ধর্মীয় অনুশাসনের দিকে কড়াকড়িভাবে ঝুঁকে পড়েন। তাবলিগ জামাতের সঙ্গে ঘুরে বেড়ান এখন। ক্রিকেট এখন তার জীবনের দূর অতীতেরই এক বিষয়।